করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েত, রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এবং করণদিঘি এক এবং করণদিঘি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন করণদিঘির বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। বুধবার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চল এবং রানীগঞ্জ অঞ্চলের মাঝামাঝি দোমোহনা সনাতনী শ্মশানের প্রায় সত্তর লক্ষ টাকা খরচে নির্মাণ কাজের ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস করলেন বিধায়ক গৌতম পাল। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিডিও, করণদিঘি থানার আইসি, ডালখোলা থানার ওসি দিব্যেন্দু দাস, করণদিঘি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি খগেন দাস, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি হরেকৃষ্ণা সিংহ, রানীগঞ্জ অঞ্চলের প্রধান শেখ শাহনওয়াজ, দোমোহনা গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মোহাম্মদ রাজ্জাক, দোমোহনা সনাতনী শ্মশানের সভাপতি মনীন্দ্রনাথ সিনহা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। শুভ শিলান্যাসের পর বিধায়ক গৌতম পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই দোমোহনা সনাতনী শ্মশানে প্রচুর দেহ আসে দাহ করার জন্য। বহু পুরনো এই শ্মশান এবং আশেপাশের কয়েকটা অঞ্চল থেকে প্রচুর দেহ আসে এখানে দাহ করতে, ফলে এখান এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। তাদের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় প্রায় সত্তর লক্ষ টাকা বরাদ্দে নির্মাণ করা হবে শ্মশান চল্লি, চালা, ঘাট, গেট এবং রাস্তা। তার পাশাপাশি এই দোমোহনা সনাতনী শ্মশানকে মডেল শ্মশান করার উদ্যোগ নিয়েছে বিধায়ক। বিধায়কের এই ধরনের উদ্যোগকে এবং দূরত্ব গতিতে দ্রুত গতিতে কাজ করা শুরু হলো বিধায়কের এই ধরনের উদ্যোগে এবং দ্রুত গতিতে কাজ শুরু হলো, এলাকার মানুষ খুব খুশি এবং সাধুবাদ জানিয়েছেন করণদিঘি বিধায়ককে।
রানীগঞ্জ এবং দোমোহনা জিপির মাঝামাঝিতে সুধানী নদীর পাশে যে সুধানী সনাতনী শ্মশান এখানে আছে এবং প্রচুর এখানে দেহ আসে দাহ করার জন্য এবং বহু পুরনো এটা, এবং আশেপাশের কয়েকটা পঞ্চায়েত থেকে প্রচুর দেহ এখানে আসে। ফলে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, সেই দাবি মোতাবেক আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় সত্তর লক্ষ টাকা ব্যয়ে এখানে গেট, তার সঙ্গে শ্মশান অবধি রাস্তা এবং একটি বিশ্রামাগার, একটি চুল্লি এবং ঘাট, এই নির্মাণ কাজের আজকে শুভ সূচনা হলো। তার সঙ্গে একটি জলও করে দেওয়া হয়েছে, ফিল্টার জল পাঁচ লক্ষ টাকার। আরও কিছু পরিকল্পনা আছে আগামী দিনে। এখানে মনীন্দ্রনাথ সিনহা এই সভাপতি, রামনন্দন সাহা, প্রকাশ সাহা সহ এখানে রাজেশ গুপ্তা, এরা কমিটির এখানে ছিল এবং বিডিও সাহেব, আইসি সাহেব এবং করণদিঘি এবং ডালখোলার ওসি সাহেব থেকে শুরু করে দুই জেলা পরিষদের মেম্বার, দুই প্রধান এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সবাই মিলে আমরা এখানে আজকে উদ্বোধন করলাম এবং সবাই খুশি। কাজটা দ্রুত চালু হচ্ছে এবং খুব দ্রুত শেষ হয়ে যাবে।
এই যে শ্মশানটি।